হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। দেখো, এটা আসছে তোমার কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশে, ঠিক আছে? এটার জন্য প্রথম যে অঙ্কটা আসছে এর জন্য উদ্দীপকের কোনো প্রয়োজন নাই। কি দেওয়া আছে দেখো, sine sixty degree minus alpha equal one by two হলে সেক আলফা এর মান নির্ণয় করো। এই অঙ্কটা করার জন্য যে তথ্যের প্রয়োজন সেটা উদ্দীপকের কোনো প্রয়োজন নাই, অঙ্কের মধ্যে দেওয়া আছে সরাসরি। দেখো কি দেওয়া আছে, sine sixty degree minus alpha equal one by two, এইটুকু দেওয়া আছে। কি দেওয়া আছে? Sine sixty degree minus alpha equal one by two, ঠিক আছে? তো আমাদের যে কাজটা থাকবে এখন, sine sixty degree minus alpha, বাম দিকে সাইন থাকলে ডান দিকে অবশ্যই কি দিবা? সাইন। বামে সাইন থাকলে ডানে কি দিবা? সাইন। দেখতে হবে সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই টু। আমরা সবাই জানি সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু। তো এখন কি কি কাটা যাবে? দুই দিক থেকে এই যে সাইন এবং সাইন কাটা যাবে। তো কাটা গেলে আমাদের হাতে কি আছে দেখো, sixty degree minus alpha equal কত? ত্রিশ। তো এখন আমরা যে কাজটা করব, মাইনাস আলফা ইকুয়াল ত্রিশ তো ঠিকই আছে, ষাট ডিগ্রি কিন্তু প্লাস, ডানে গেলে কি হবে? মাইনাস, ঠিক আছে? মাইনাস আলফা থার্টি আর সিক্সটি ডিগ্রি বামে প্লাস, ডানে গেলে কি হবে? মাইনাস। তো এখানে কি থাকতেছে? মাইনাস আলফা, ষাট ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি গেলে মাইনাসের ষাট, হ্যাঁ মাইনাস ষাট ডিগ্রিটা কিসের? মাইনাসের। ষাট থেকে ত্রিশ গেলে মাইনাসের কত ডিগ্রি থাকবে? ত্রিশ। তো মাইনাস মাইনাস কাটা গেলে আলফার মান কত ডিগ্রি বলো? ত্রিশ ডিগ্রি, রাইট? আলফার মানটা হচ্ছে ত্রিশ। তো এই আলফার যে মান ত্রিশ এখানে বসায় দিলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? তো এখন যেটা করবা, প্রদত্ত রাশি কার মান বের করতে বলছে? সেক আলফা। আলফার মান কত? ত্রিশ ডিগ্রি। আর সেক ত্রিশ ডিগ্রি মান হচ্ছে Two by root three, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে, খুব কিউট একটা প্রশ্ন, আশা করি তোমরা পারবা। ঠিক আছে, আচ্ছা এরপরে যে প্রশ্নটা আছে দেখো, এই অঙ্কটা করার জন্য sin a plus cos a, যেহেতু এর মান নির্ণয় করতে বলছে, sin a plus cos a এইটুকুর মান নির্ণয় করতে বলছে, তো আমাদের উদ্দীপক অবশ্যই লাগবে। তো কোনটুকু উদ্দীপক লাগবে দেখো, পরের যে উদ্দীপকটুকু আছে ওইটুকুতে কিন্তু টিটা দেওয়া, তার মানে যেহেতু এ আছে sin a cos a, তার মানে এই পার্টটুকু লাগবে উদ্দীপকের। sin sin a plus cos এর মান বের করার জন্য sec a plus tan a equal five by three, এই উদ্দীপকটা আমাদের লাগবে। তো দেখো আমরা কিভাবে সমাধান করি, এই ধরনের অঙ্ক আসা আসতে পারে। হ্যাঁ, উদ্দীপক হতে প্রাপ্ত কি আছে, sec a plus tan a equal হচ্ছে ফাইভ বাই থ্রি। আমরা এটাকে এটা একটা কাজ করতে পারি, এটাকে এক নং দিতে পারি, কারণ যেহেতু সাইন cos এর মান লাগবে, সাইনের মান লাগবে আর কার মান, cos এর মান লাগবে। আমরা যেহেতু যদি এটাকে এক নং দিই কি সুবিধা, দেখো sec এবং tan যেহেতু প্লাসের মান আছে মাইনাসের মান বের করা যাবে, কারণ sec plus tan বুঝো কিন্তু, sec plus tan প্লাসের মান থাকলে মাইনাসের মান বের করা যাবে, কারণ sec এবং tan একটা সূত্র আছে, আমরা জানি আমরা জানি sec square a minus tan square a equal হচ্ছে ওয়ান। ঠিক আছে, sec plus tan, sec sec a plus tan a equal হচ্ছে ফাইভ বাই থ্রি। যেহেতু প্লাসের মান আছে, প্লাসের মান থাকলে মাইনাস, এটাকে এক নং দিলে মাইনাসের মান যদি বের করতে পারি, তো এক নং আর দুই নং যোগ করলে কিন্তু কাটা যাবে, এখান থেকে আমরা কিন্তু সাইন অথবা cos যে কোনো একটা পেয়ে যাব। ঠিক আছে, তো আমরা যেহেতু sec tan মধ্যে প্লাস, প্লাসের মান জানি মাইনাসের মান বের করতে পারবো এই কারণে, কারণ sec এবং tan এর একটা সূত্র আছে, আমরা জানি sec square theta minus tan square theta equal হচ্ছে ওয়ান। তো এখন প্লাসের মান তো জানা আছে, আমাদের মাইনাসের মান বের করতে হবে। দেখো sec sec কে যদি a ধরো a square, tan K b ধরলে b square, কার সূত্র পড়বে a square minus b square. A square minus b square সূত্র আমরা সবাই জানি, a plus b into কি a minus b equal হচ্ছে ওয়ান। তো আমাকে একটু বলো, এখানে আমাদের কার মানটা জানা আছে, প্লাসের যে অংশটুকু এইটুকুর মান কিন্তু আমাদের জানা আছে, কত জানা আছে দেখো sec plus tan এর মান জানা আছে কত ফাইভ বাই থ্রি। তো এই অংশের মান আমাদের জানা আছে ফাইভ বাই থ্রি, আর সাথে কি আছে sec A minus tan A equal হচ্ছে ওয়ান, ঠিক আছে? এই sec a plus tan এর মান হচ্ছে ফাইভ বাই থ্রি, আর দেখো প্লাসের মান এখন আমরা কার মান বের করবো, মাইনাসের অংশটুকু বের করতে পারবো। তো ফাইনালি এখানে কার মান বের হয়ে গেছে sec a minus tan A, just এই অংশটুকু উল্টে যাবে, তিন একে তিন, তিন যাবে উপরে। দেখো লব বাই হর আকারে মানে ভগ্নাংশ আকারে যদি থাকে, লব বাই হর আকারে থাকলে ডান দিকে গেলে উল্টে যাবে। হ্যাঁ, জাস্ট দেখো তিন কিন্তু একের সাথে গুণ, তিন একে তিন, আর এই ফাইভটা কোথায় চলে যাবে নিচে, জাস্ট হ্যাঁ লব বাই আকারে থাকলে ডান দিকে গেলে উল্টে যাবে, তিন উপরে চলে যাবে, পাঁচ নিচে। এক লাইনে লেখা দিলাম, এইটা হচ্ছে দুই নং। কি বুঝতে পারছো কিনা? এটুকু ঠিকই আছে, তিন একের সাথে গুণ করছে তিন একে তিন, আর নিচে ফাইভ চলে গেছে, জাস্ট ফাইভ বাই থ্রিটা উল্টে গেছে ডানে যাওয়ার পরে থ্রি বাই ফাইভ হয়ে গেছে। এখন দেখো এই টেনটা কিন্তু প্লাসের, এই টেন কিসের মাইনাসের। এখন যে কাজটা আমরা করতে পারবো, যদি এক নং আর দুই নং যোগ করি, এক নং যোগ দুই নং, তোমরা সুন্দর করে লিখে দিও যে এক নং দুই নং সমীকরণ যোগ করে যদি আমরা যোগ করি, এক নং এ কি আছে দেখো sec A plus tan A equal হচ্ছে ফাইভ বাই থ্রি, রাইট? এক নং। আর দুই নং এ কি আছে sec A minus tan A equal হচ্ছে থ্রি বাই ফাইভ। কি করতেছি আমরা, যোগ করতেছি, এক নং আর দুই নং যদি যোগ করি, বোঝার চেষ্টা করো তো কি কি কাটা যাবে, প্লাসের প্লাসের টেন মাইনাসের টেন কাটা যাবে। তো যদি কাটা যায় এদিকে কি থাকবে, সেক সেক যোগ করলে কি হবে টু সেক এ, আর এদিকে কি যোগ হবে ফাইভ বাই থ্রি এর সাথে কি যোগ হবে থ্রি বাই ফাইভ। কি বুঝতে পারতেছো কিনা? সেক এ সেক এ যোগ করলে টু সেক এ, আর ফাইভ বাই থ্রি এর সাথে কি যোগ হবে থ্রি বাই ফাইভ। তো এইখানে ঠিকই আছে, কি থাকবে টু সেক এ ইকুয়াল, এখানে দেখো তিন আর পাঁচের লসাগু কি পনেরো, তিন আর পাঁচের লসাগু পনেরো, পনেরোর মধ্যে তিন কতবার পাঁচবার, পাঁচ পাঁচের সাথে গুণ করলে পাঁচ পাঁচা কত পঁচিশ, পনেরোর মধ্যে পাঁচ কয়বার তিনবার, তিন তিনের সাথে গুণ করলে তিন তিরিকা নয়, ঠিক আছে? তো এখন আমাদের যে কাজটা করতে হবে, তো ডান দিকে কি থাকতেছে টু সেক এ এইখানে দেখো উপরে যদি যোগ করে দাও পঁচিশ আর নয় যদি যোগ করো কি হবে, পঁচিশ আর নয় হচ্ছে চৌত্রিশ, আর নিচে কি থাকবে পনেরো, রাইট? তো উপরে হচ্ছে চৌত্রিশ আর নিচে হচ্ছে পনেরো। এখন একটা কাজ করা যাবে, sec A equal thirty four। দেখো sec আগে কি আছে টু, টু কোথায় গুণ হবে, নিচে যাবে, দুই পনেরোর সাথে গুণ করলে পনেরো দুগুণে কত ত্রিশ। তো এখানে আমরা একটু কাটতে পারবো, sec A equal এখানে কি কাটা যাবে দেখো দুই দ্বারা যদি কাটি চৌত্রিশের মধ্যে দুই কতবার সতেরো, সতেরো বার, আর ত্রিশের মধ্যে দুই যাবে কতবার পনেরো বার। এই হচ্ছে বিষয়, চৌত্রিশের মধ্যে দুই সতেরো বার আর পনেরোর মধ্যে দুই, সরি ত্রিশের মধ্যে দুই পনেরো বার। তো এখানে উপরে থাকবে সেভেন্টিন আর নিচে কি থাকবে ফিফটিন। এই হচ্ছে সেকের মান। আসলে আমাদের সেকের মান প্রয়োজন নয়, আমাদের প্রয়োজন হচ্ছে সাইন আর কি cos। অবশ্যই সেকের পরিবর্তে কি আনা যাবে, sec theta মানেই কি ওয়ান বাই cos। এখান থেকে আমরা নিয়ে আসতে পারবো যে sec হচ্ছে ওয়ান বাই cos, এটার মান হচ্ছে seventeen by fifteen. Sec theta হচ্ছে ওয়ান বাই cos, হ্যাঁ sec হচ্ছে ওয়ান বাই cos, সূত্র সেভেন্টিন বাই ফিফটিন। তো জাস্ট এখান থেকে আমরা কার মানটা পেয়ে যাবো অলরেডি cos, আর cos পেয়ে গেলে cos কে উল্টে হ্যাঁ হ্যাঁ cos কে যদি স্কয়ার করি তাহলে কি আসবে sin। তো আমরা এখন যে কাজটা করতে পারবো, জাস্ট উল্টায় দাও, যদি উল্টায় দাও কি উপরে যাবে বলো, cos এ যাবে উপরে ওয়ান, নিচে কি দরকার আছে লেখা না, এখানে কি উপরে যাবে পনেরো আর নিচে কি যাবে সতেরো। তাহলে অটোমেটিক আমরা এখান থেকে আমরা জাস্ট কার মানটা পেয়ে গেলাম বলো, cos এর একটা মান কিন্তু অলরেডি পেয়ে গেছি। cos কে উল্টায় দিলে cos উপরে গেলে ওয়ান নিচে লিখতে হবে না, ফিফটিন উপরে সেভেন্টিন নিচে। এখানে কার মান পাইলাম cos, cos এর মান যদি জানা থাকে তাহলে অবশ্যই কি বের করা যাবে sin। কিভাবে বের করা যাবে, কারণ আমরা জানি sin square a equal হচ্ছে ওয়ান মাইনাস cos square, সূত্র cos দিয়ে অবশ্যই sin, cos থাকলে sin বের করা যাবে, কারণ sin square হচ্ছে ওয়ান মাইনাস cos square. তো এখন আমরা যে কাজটা করতে পারবো, sin square equal one minus cos এর মান কি আছে ফিফটিন বাই সেভেন্টিন, উপরে কি দিবা বলো স্কয়ার, উপরে কি দিবা স্কয়ার, ঠিক আছে। তো জাস্ট cos এর মান বসাইলাম ফিফটিন বাই সেভেন্টিন স্কয়ার। তো এইখানে আমরা যে কাজটা করব এখন, sin square a ওয়ান মাইনাস স্কোয়ারটা যদি আমরা পনেরোকে দিই, পনেরো স্কোয়ার মানে কত দুইশো পঁচিশ, হ্যাঁ, আর সতেরো স্কোয়ার মানে সম্ভবত দুইশো উনানব্বই, ফিফটিন স্কোয়ার হচ্ছে দুইশো পঁচিশ আর সেভেন্টিন স্কোয়ার হচ্ছে দুইশো উনানব্বই। কি বোঝা গেছে? তো এখন আমরা যে কাজটা করতে পারবো, সাইন স্কোয়ার এ ইকুয়াল দুইশো উনানব্বই লসাগু কিন্তু দুইশো উনানব্বই, ঠিক আছে? দুইশো উনানব্বই একের সাথে গুণ করলে দুইশো উনানব্বই একে দুইশো উনানব্বই মাইনাস দুইশো উনানব্বই লসাগু দুইশো উনানব্বই, দুইশো উনানব্বই একে দুইশো উনানব্বই মাইনাস উপরে কি থাকবে দুইশো পঁচিশ। আচ্ছা, তো এখন যে কাজটা করা যাবে, সাইন স্কোয়ার এ ইকুয়াল দুইশো উনানব্বই থেকে কত মাইনাস করবা, দুইশো উনানব্বই মাইনাস হচ্ছে দুইশো পঁচিশ, উপরে থাকবে চৌষট্টি আর নিচে কত দুইশো উনানব্বই। তো এখন যেহেতু আমাদের সাইনের উপরে কি আছে স্কোয়ার, আমরা এখন শুধু কার মানটা বের করবো সাইন। তো এদিকে স্কোয়ার তুললে ডান দিকে কি হবে রুট সিক্সটি ফোর বাই কত দুইশো উনানব্বই, স্কোয়ার তুললে ডানে রুট। তো এইখানে ফাইনালি কার একটা মান আমরা পেয়ে যাব সাইন। চৌষট্টিকে যদি রুট করো তো এটা কত হবে, চৌষট্টিকে রুট করলে হবে এইট আর দুইশো উনানব্বইকে রুট করলে হবে সেভেন্টিন, ঠিক আছে? আবার বলতেছি চৌষট্টিকে রুট করলে হবে এইট আর দুইশো উনানব্বইকে রুট করলে হবে সেভেন্টিন। এই হচ্ছে আমরা সাইনের মান আর কার মান, এই পাইলাম সাইন আর আগে পাইছি কস। তো এখন আমরা কিন্তু মান নির্ণয় করতে পারবো, ঠিক আছে? এখন জাস্ট আমরা লিখতে পারবো প্রদত্ত রাশি, এটুকুর মান নির্ণয় করতে বলছিল sine A plus cos A, মান বসায় দাও, সাইনের মান কত eight by seventeen, cos A সাইনের মান হচ্ছে এইট বাই সেভেন্টিন আর কস এর মান হচ্ছে fifteen by seventeen, fifteen by seventeen. দেখো সতেরো সতেরো লসাগু কত সতেরো, সতেরো সতেরোর মধ্যে একবার উপরে কি থাকবে আট, সতেরো সতেরোর মধ্যে একবার উপরে কি থাকবে পনেরো। তো উপরে যদি আমরা যোগ করি আট আর পনেরো যোগ করলে কত তেইশ, আর নিচে কত সতেরো। এই হচ্ছে ফাইনালি অ্যান্সার।
কি কঠিন মনে হয় না তো? একটু চেষ্টা করলেই পারা যাবে, ঠিক আছে? এত কঠিন কোনো প্রশ্ন না, ঠিক আছে? তো কুমিল্লা বোর্ডের শেষে যে প্রশ্নটা আসছে একটু দেখো। এর পরের অঙ্কটাতে কি করতে বলছে যে two P minus one equal root three হলে টিটা এর মান নির্ণয় করো, এবং একটা শর্ত দিয়ে রাখছে যে টিটা অবশ্যই কি কোণ, সূক্ষ্ম কোণ। তো এই অঙ্কটা করার জন্য আমাদের যে উদ্দীপক, যেহেতু এখানে পি লাগবে, তো উদ্দীপকে পি আছে, sine theta plus cos theta equal কিন্তু পি। দেখো সাইন প্লাস কস ইকুয়াল কি আছে, পি। তো উদ্দীপকটা আমাদের কিন্তু অবশ্যই লাগবে। তো কি লেখা আছে, sine theta plus cos theta equal P. আচ্ছা, তো এই অঙ্কটা তুমি অবশ্যই থিটার মান নির্ণয় করবা, কিন্তু এইখান থেকে two P minus one equal root three হলে এইখান থেকে কার মান নির্ণয় করবা, থিটার মান। তো এইখান থেকে কিন্তু অঙ্কটা শুরু করতে হবে। তো এখন কি লেখা আছে, two P minus one equal কি রুট থ্রি। তো টু টি কি আছে, কার মানটা আগে বসাইবা, পি এর মান। পি এর মান কত, সাইন প্লাস কোস, সাথে কি আছে মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে রুট থ্রি, ঠিক আছে? টু তো ঠিকই আছে, এখানে কার মান বসাইবা, পি এর মান। পি এর মান কি sine plus cos minus one, ঠিক আছে, ইকুয়াল রুট থ্রি। তো এখন আমরা যে কাজটা করতে পারবো, এখানে কি করলাম, বর্গ করে দিলাম, এই অংশটুকুকে স্কোয়ার করে দিলাম, ওই অংশটুকু স্কোয়ার। যদি স্কোয়ার করে দাও তো এখানে কি সূত্র পড়বে, এই টোটালটাকে যদি তুমি এ ধরো তো ওয়ান কি কি ধরবা, B. A minus B whole square, A minus B whole square সূত্র কি, এই টোটালটাকে কি ধরছো এ, তো A minus B whole square সূত্র কি, এ স্কোয়ার মাইনাস টু, এ কাকে ধরছো, এই টোটালটাকে যদি এ ধরো, এটাকে বি ধরো, তো কি হবে? A minus B whole square মানে কি? টোটাল এ ধরলে A square minus two A plus কি বি স্কোয়ার ইকুয়াল কি রুট স্কোয়ারে কাটলে কি থাকবে বলো? থ্রি থাকবে। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। তো এখন আমরা যে কাজটুকু করতে পারবো, এই স্কোয়ারটা যদি, হ্যাঁ স্কোয়ারটা দুইকে পাইলে কি হবে? চার। আর এই স্কোয়ারটা যদি টোটাল অংশটুকুকে পাই sine plus cos whole square minus দুই দুগুণে চার, চার একবার কার সাথে গুণ? সাইনের সাথে। আবার দেখো প্লাসে মাইনাসে কি মাইনাস, দুই দুগুণে চার, চার আবার কার সাথে গুণ? কোসের সাথে, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান ইকুয়াল কি থ্রি। না বোঝার কিছু কিছু নাই, এই অংশ জাস্ট বোঝার চেষ্টা করো। এই টোটালটাকে এ ধরলে, এটুকু বি ধরলে A minus B whole square মানে কি? টোটালটা তো এ ধরছো, তো A square minus two A, এইখানে একটু কাজ করতে হবে, সরি এইখানে একটু কাজ করতে হবে। টু এ বি কাকে ধরছো বলো? ওয়ান প্লাস কি বি স্কোয়ার। তো টোটালটাকে যদি এ ধরো, এটাকে বি ধরো, A minus B whole square মানে কি A square minus two A B plus B square equal হচ্ছে থ্রি। তো এইখানে স্কোয়ারটা দুইকে পাইলে চার হবে, আর এই স্কোয়ারটা এই টোটালটাকে পাইলে উপর স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, চার সাইনের সাথে গুণ হয়েছে একবার, আবার প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার, চার কজের সাথে গুণ হয়েছে, আর ওয়ান তো লিখতে হয় না, যেহেতু ইন্টু ওয়ান স্কোয়ার মানে ওয়ান ইকুয়াল থ্রি, ঠিক আছে। তো এইখানে আমরা যে কাজটা করতে পারবো, ফোর ঠিকই থাকবে, এইখানে আবার সূত্র পড়ছে, এটাকে এ ধরলে এটাকে বি ধরো, A plus B whole square মানে কি A square plus two A B plus B square. কি বুঝতে পারো নাই? এইখানে যে কাজটা হয়েছে, এটাকে এ ধরলে এটাকে বি ধরবা, A plus B whole square মানে কি A square plus two A B plus B square, আর এদিকে কি আছে minus four sine theta minus four cos theta plus one, three তো প্লাস এদিকে আনলে কি হবে minus equal zero, plus three এদিকে আনলে মাইনাস থ্রি হবে, ঠিক আছে। আচ্ছা এখন আমরা যে কাজটা করব, এই অংশে ফোর তো ঠিকই আছে, আহ এইখানে একটু বোঝার চেষ্টা করো, আমরা কি এই যে sine square plus cos square দুইটাকে একসাথে লিখতে পারি কিনা? যদি একসাথে লিখতে পারি, আহ দেখো যদি আমরা টোটাল যে অংশটুকু আছে যদি একসাথে লিখতে পারি, তাহলে আমরা এখানে কিন্তু sine square plus cos স্কোয়ারের পরিবর্তে কি আনতে পারবো? ওয়ান কিন্তু লিখতে পারবো, ঠিক আছে। Sine square plus cos square square cos, হ্যাঁ সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারবো? ওয়ান। তো আমরা একটা কাজ করি, sine square plus cos স্কোয়ারকে একসাথে লিখলাম, প্লাস কি আছে টু Sine theta cos theta minus four sine theta minus four cos theta, আর তিনের থেকে এক গেলে মাইনাস টু ইকুয়াল কি জিরো। না বুঝলে এখন এখনই বলতে পারো। জাস্ট আমরা কি করছি, সাইন স্কোয়ার এবং কস স্কোয়ারকে একসাথে করছি কেন? কারণ সাইন স্কোয়ার কস স্কোয়ার এই দুইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি বলো? ওয়ান। সূত্র আছে সাইন স্কোয়ার কস স্কোয়ারকে একসাথে লিখলে ওয়ান লেখা যাবে। তো আমরা এখানে যে কাজটা করব, ফোরটি কি আছে, sine square plus cos square, হ্যাঁ কস স্কোয়ারের পরিবর্তে ওয়ান প্লাস কি থাকবে two sine theta cos theta minus four sine theta four cos theta minus two equal কি জিরো। তো এখন যে কাজটা করবা, গুণ করে দাও, চার একে চার, চার দুগুণে আট, সাথে কি হবে sine cos theta minus four sine theta minus four cos theta minus two equal zero. Just গুণ করছি, চার একে চার, চার দুগুণে আট, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের একটা কাজ করা উচিত যে যে আমরা চেষ্টা করবো যাতে কমন নেওয়া যায়। কমন নিতে পারলে কিন্তু অঙ্কটা আমাদের জন্য সহজ হবে। তো দেখো এখন কি করা যায়, এখানে একটু এদিকে ফোকাস করো, এখানে কি থাকবে দেখো এইট, একটু বোঝার চেষ্টা করো, eight sine square sine theta cos theta এটুকু ঠিকই থাকবে, eight sine theta cos theta ঠিকই থাকবে, minus four sine theta minus four cos theta ঠিকই আছে। জাস্ট কত থেকে বাদ যাবে একটু বোঝার চেষ্টা করো। এখান থেকে যদি আমরা চার থেকে কত মাইনাস করি, হ্যাঁ চারের থেকে যদি দুই কে মাইনাস করি, প্লাস ফোর থেকে মাইনাস টু বাদ দিলে প্লাসের টু থাকবে, ইকুয়াল কি জিরো। আচ্ছা এখন দেখো আমরা জাস্ট কমন নেওয়ার চেষ্টা করব, কি কমন নেওয়া যায় দেখো একটু বোঝার চেষ্টা করো। এই পার্টটুকু থেকে আমরা কি কমন নিতে পারি, আট এবং চারের মধ্যে চার কমন যাবে এবং সাইন কমন যাবে, কি ঠিক আছে কিনা, সাইন কমন যাবে। তো এইট, হ্যাঁ এইট এবং ফোর থেকে ফোর কমন যাবে এবং সাইন সাইন কমন যাবে। তো এখানে কি থাকবে, চার আটের মধ্যে কতবার, চার আটের মধ্যে দুইবার, সাইন তো বাইরে আছে, ভিতরে কি হবে cos theta minus, এই টোটালটা বাইরে আছে, ভিতরে কিছু না থাকলে কি হবে ওয়ান, কি বুঝতে পারছো কিনা, ওয়ান হবে মাইনাস, এখান থেকে কি কমন যাবে, টু কমন যাবে, দুই চারের মধ্যে দুইবার, ভিতরে কি হবে cos, প্লাসে মাইনাসে কি মাইনাস, তো দুই তো বাইরে আছে, ভিতর, হ্যাঁ প্লাসে মাইনাসে মাইনাস, দুই তো বাইরে আছে, ভিতরে কিছু না থাকলে ওয়ান ইকুয়াল কি জিরো। দেখো এখন যে দুইটা অংশ মিলছে two cos minus one two cos minus one, দুইটা থেকে কয়টা লিখবা? একটা। সুতরাং two cos theta minus one, আর কি লিখবা? Four sine theta minus two equal কি জিরো। যে দুইটা মিলছে দুইটা থেকে একটা আর কি লিখবা? Four sine minus two equal zero. এখন একবার হয় আর একবার কি অথবা, হয় অথবা। দেখো two cos two cos theta minus one equal কি zero, two cos theta minus one equal হচ্ছে জিরো, আবার four sine minus two equal কি জিরো। তো এখন আমরা যে কাজটুকু করব, মাইনাস ওয়ান কি হবে প্লাস ওয়ান, ওয়ান তো উপরে, টু কোথায় যাবে নিচে, বামে কস থাকলে ডানেও কি কস, কস কতর মান ওয়ান বাই টু, কস ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু, সুতরাং কস কস কাটা গেলে থিটার মান কত ডিগ্রি বলো? ষাট ডিগ্রি। ঠিক আছে, বামে কস থাকলে ডানেও কস, কস কতর মান ওয়ান বাই টু, ষাট ডিগ্রির মান। তো একটা অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি, থিটার মান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আচ্ছা এখন যে কাজটুকু করবে এদিকে four sine theta minus two ডান দিয়ে গেলে প্লাস টু, তো সাইন থিটা ইকুয়াল টু থাকবে উপরে, ফোর কোথায় যাবে? নিচে যাবে। তো যদি কেটে দাও তো এখানে ফাইনালি কি থাকবে? ওয়ান বাই টু, কারণ চারের মধ্যে দুই দুইবার, উপরে কিছু না থাকলে ওয়ান, বামে সাইন থাকলে ডানেও কি সাইন, সাইন কত মান ওয়ান বাই টু ত্রিশ, বামে সাইন থাকলে ডানেও সাইন, সাইন কত মান ওয়ান বাই টু ত্রিশ, তো সাইন আর সাইন কাটা গেলে থিটার মান কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। এই হচ্ছে তোমার অ্যান্সার। দুইটাই নেওয়া যাবে কেন? কারণ অ্যান্সার সাইডে হবে ত্রিশ হবে, কারণ যেখানে থিটা কি কোণ, থিটার মান নির্ণয় করতে বলছে, থিটা সূক্ষ্ম কোণ, ষাট ত্রিশ দুইটাই জিরো হচ্ছে বড়, নব্বই হচ্ছে ছোট, দুইটাই অ্যান্সার হবে। তো এই ধরনের প্রশ্ন দেখো একটু আনকমন, কারণ এই ধরনের প্রশ্ন খুব বেশি একটা আসে না, হ্যাঁ আসে না, তবে প্রশ্নটা কিন্তু ইউনিক, হ্যাঁ ইউনিক একটা প্রশ্ন, খুবই সুন্দর। তো যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখছো, হ্যাঁ আশা করি সমস্যা হবে না। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।